হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ফোনটা স্টার্ট করলে যদি ঘরে থাকে আগে এসে ফোনের সামনে দাঁড়াবে। এইমাত্র জাস্ট আসলো। ঘুম থেকে উঠেছি সেই 9টা নাগাদ। উঠে কাজ বাজ সারলাম, ঘর দুয়ার ঝাড় দিলাম, বাসন টাসন মাজলাম। আর আজকে হচ্ছে সব থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের আজকে টাইম কলটা আসবে, তো ওই জন্য কলপাটা পরিষ্কার করে দিতে হয়েছে। বাসন টাসন রাখা যায়নি ওখানটায়, তো ওই জায়গাটা সব পরিষ্কার টরিষ্কার করার জন্য আমরা সকাল সকাল উঠে সব কাজ বাজ সেরে ফেলেছি। তোমাদের দাদা আজকে কাজে যায়নি, যেহেতু আসবে কলটা বাড়িতে একজন থাকা দরকার, সেই কারণে। আর সকালবেলা ভীষণ বৃষ্টি হচ্ছিল, ওই 9:30 নাগাদ একটু বৃষ্টিটা কমেছে, ওই জন্য সুনুকা স্কুলে পাঠাইনি। এখন আবার মেঘ করছে, হয়তো বৃষ্টি আসবে। তো সকালবেলার টিফিন আজকে হচ্ছে এই যে নানপুরি আর আলুর দম। কালকে তো সুনুকে খাওয়ানো হয়েছে, তো তোমাদের দাদা ভালোবাসে নানপুরি, তো বলছে নিয়ে আসো আজকে আমরা খাই। তো সকালবেলা কাজ বাজ সেরে এইসবে টিফিন করতে বসলাম।
6টা আছে এখন, 9টা ছিল আগে।
তাই তখন এটা খাই, খেয়ে দিয়ে তারপর রান্না বান্না বসাবো।
রাত করে রেখেছি।
কালকে শাপলা নিয়ে এসলাম আসার সময় বাজার থেকে, লাল শাক নিয়ে এসলাম, সেগুলো সব বাছতে হবে। খেয়ে দিয়ে উঠে ঝপাঝপ রান্নাটা বসিয়ে দেবো। দেখা যাক আর কি করি। মাছালা যদি আসে একটু মাছ রাখবো, নাহলে এইসবই রান্না করবো। আগের দিনে মাছের তরকারি এখনও রয়েছে, ওটা গরম করবো। খেয়ে দিয়ে নিই। মিস্ত্রিরা আসবো, তো চাটা করে দিতে হবে। বলেছে 10টা আসবে, এখন 10:30 বাজে, এখনও আসার নামগন্ধ নেই। দেখা যাক কখন আসে। ভালো ভালো খাও, খাওয়া দাওয়াটা সারি। বৃষ্টি আসার আগে যতটা পারি কাজ সেরে রাখি, কারণ আবার বৃষ্টি আসছে মনে হচ্ছে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে পটল ভাজা হচ্ছে, ওখানে শাপলা দিয়ে ডাল প্রায় ফুটে গেছে। লাল শাক বেছে রেখেছি, এটা কেটে এখন করব। আর তার সাথে এই যে বিলাতি আমরা কেটে রেখেছি, ওটা একটু টক করবো আগের দিনের মতো, ব্যাস তাহলেই হয়ে যায়। পটল ভাজাটা হয়ে গেলে শাকটা করব, করে তারপর টকটা করবো, ব্যাস কমপ্লিট। আগের দিন আবার মাছ রয়েছে, মাছটাকে একটু গরম করব। স্নান করে উঠে বসে রয়েছি, 3:10 মতো বাজে। ঠাকুরের বাসনটা ধোবো, ধুতে যেতে পারছি না, ভীষণ বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আমাদের কাজ হচ্ছে, রাস্তাটা পুরো খুঁড়েছে, ওখানে তো মনে হয় জলও জমে গেছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। না অর্ধেক কাজটা হয়েছে, মানে পুরো পাইপটা যেখান থেকে যাবে সেটা খুঁড়েছে, এখনো পাইপ জাস্ট মনে হচ্ছে এখন ওখানে বোরিং করছে, তবু মনে হয় বিকেল হয়ে যাবে হতে হতে, কারণ একজন নিয়ে এসছে লেবার, তো বয়স্ক মানুষ তিনি, আবার তার তো করতে সময় লাগে, এতটা রাস্তা খুঁড়বে। আমাদের যেহেতু পাইপটা না মানে যেখান থেকে আমরা বেরোই কলুদে বাড়ির ওখানে মেন পাইপটা, ওখান থেকে আমাদের ছোটো পাইপ দিয়ে টেনে নিয়ে আসতে হবে, অনেকটা খুঁড়তে হবে, ওই জন্য সময়টাও বেশি লাগছে। এখন তো মনে হয় আস্তে আস্তে একটু বৃষ্টি কমছে, এখন আবার কাজ শুরু করবে। গর্ত অনেকটা করেছে, এবার ওখানটাতে জল জমে গেছে, এখন এবার কাজ করতে কষ্ট হবে। তোমাদের দাদা ওরা সব বসে রয়েছে ওখানে, দাদা আমার শ্বশুর সবাই রয়েছে, কিন্তু ওদের থাকলে কি হবে, ওরা তো আর কিছু করতে পারবে না, ওনাদের কাজ ওনারাই করবে। আর একটা লেবার আনলে তাড়াতাড়ি হয়ে যেত। সেই এসছে 11টা নাগাদ, এখন বাজে 3:10 মতো, এখনও কিছুই হয়নি, শুধু খোঁড়াটা হয়েছে। এখন ওই পাইপ টাইপগুলো লাগাবে। আমি এখন সন্ধ্যা বলছি কেন, পুজোটা দেবো, পুজোটা দিয়ে তারপর খেতে দেবো। সবার খিদে পেয়ে গেছে। তোমাদের দাদা তো বলছে বাড়ি থাকলে আমার বেশি খিদে পায়, খিদে পেয়েছে তাড়াতাড়ি খেতে দাও। পুজোটা দেবো বলে বসে রয়েছে। বৃষ্টিটা একটু না করলে বাসনটা ধুতে যেতে পারছি না, পুরো ভিজে যাবো। বাসনটা ধুয়ে ঠাকুরটা দিয়ে তাড়াতাড়ি খেতে বসবো। তাড়াতাড়ি বলতে কি ওই 3:30 3:45 বেজে যাবে খেতে খেতে। ভীষণ মেঘ করে রয়েছে, আরও জোরে নামবে মনে হচ্ছে। দুপুরবেলাটা একটু হালকা না রোদ উঠছিল, ভাবলাম কি মনে হয় বাহ ওয়েদারটা ঠিক হয়ে গেছে আর হবে না। ও বাবা, একটু পরেই দেখি এরকম অন্ধকার হয়ে রয়েছে। একটু কমছে, যাই গিয়ে আগে ঠাকুর বাসনটা ধুয়ে নিই, কারণ ভীষণ অন্ধকার করেছে, আরও জোরে নামবে মনে হচ্ছে, তখন আরোই পারবো না। যা আবার জোরে নেমে গেল, বলো কিভাবে ধোবো ঠাকুরের বাসন, পুরো অন্ধকার করে রয়েছে পুরো বাইরেটা, সেই জোরে বৃষ্টি হচ্ছে। কি অবস্থা বলো তো, দেখো খুঁড়ে কি করেছে রাস্তা, দেখেছো? ভীষণ বাজে অবস্থা। ওখানে ডিপ করে খুঁড়েছে, আবার পুরো রাস্তাটা খুঁড়েছে, অনেকটা খুঁড়েছে। বৃষ্টি তো কমেনি, তারপর ছাতা নিয়ে যাই হোক করে ঠাকুরের বাসন ধুলাম, অর্ধেক তো ভিজে গেছি, এত জোরেই বৃষ্টি হচ্ছিলো যে ছাতাতেও মানেনি। তো যাই হোক করে পুজোটা দিয়ে তারপরে এই খেতে বসেছি। তখন প্রায় 3:45 বেজে গেছিলো খেতে বসতে বসতে। তো লাল শাক করেছিলাম, এই যে লাল শাক ভাজা, তার সাথে পটল ভাজা। লাল শাকটা আমাদের বাড়িতে সবাই ভালো খায় বলেছি, তোমাদের দাদাও পছন্দ করে, আমিও পছন্দ করি, প্লাস শুনু, তিনজনেই আমরা লাল শাকটা পছন্দ করি। আর আমার মোটামুটি যে কোনো শাকই না খেতে খুব ভালো লাগে। আর তার সাথে তো ছিল আরও, এখানে তোমাদের দাদাকে ডাল দিয়ে দিয়েছি, ও ডাল দিয়ে লেবু দিয়ে মেখে খাচ্ছিলো। আমি আবার একসাথে মেখে আমার খেতে ভালো লাগে, একটু আলাদা আলাদাই আমি খেতে পছন্দ করি। আর এখানে এই যে আমড়ার টকটা রয়েছে, আর তার সাথে এই যে মাছের ঝোল ছিল আগের দিনের, ওটা গরম করে নিয়েছি, ব্যাস। হয়ে গেছে কলের কাজ, নতুন কল লাগানো হয়ে গেছে, স্নান করে উদ্বোধনও করা হয়ে গেছে। আমার বালতিটায় জল দাও, বালতিটায় জল দাও, জায়গাগুলো সব ধুইয়ে দিই, রাস্তার বহুত বাজে অবস্থা। দেখো রাস্তা ঘুরে কি অবস্থা, এগুলো সব ধোয়াতে হবে, পুরো কাদা কাদা হয়ে রয়েছে। আরো বৃষ্টি হয়েছে, সারা রাস্তা পুরো কাদা কাদা হয়ে রয়েছে।
তোমাদের দাদা চলে এসছে। আসার সময় এই যে মোগলাই, বাড়িতে থাকলে বলি না বেশ ভালো মন্দই খাওয়া দাওয়া হয়। এতক্ষণ বৃষ্টি ছিল না, যে ভিডিও ক্লিপটা স্টার্ট করলাম ব্যাস বৃষ্টিও স্টার্ট হয়ে গেল। কি করছো ওটা? ভাব দেখ, ভাব দেখো।
গন্ডে কটা 42টা আছে।
হ্যাঁ এগুলো সত্যি 42টা ধান কাটে।
হ্যাঁ ঘুরেছি আমি। তো এখন সবাই মিলে আমরা খাবো মোগলাইটা। আমার পেটে সেরকম খিদে নেই, কারণ শুনুকে যখন পড়াচ্ছিল কলুদের বাড়ি বসেছিলাম, সবাই মিলে চা বিস্কুট খেয়েছি। তো এই একটাই মোগলাই সবাই ভাগযোগ করে খাবো। তারপর আবার নুকাই এখন মুড়ি আর সিঙ্গারা এনে দিল, সেটা কিছুটা খেলাম, ওই জন্য পেটে খিদে নেই।
আর বাবা উঠেছে।
এটা দিয়ে মোটামুটি সবাই খেয়ে নেবো। খেয়ে দিয়ে ভাবলাম একটু ছাদে ভিডিও পোস্ট করতে যাবো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখন 8টা বাজে, জাস্ট ব্লগটা এডিট হলো। তো দেখি বৃষ্টি যদি পড়ে তাহলে তো যেতে পারবো না, আর যদি বৃষ্টি না পড়ে তাহলে যাবো। এই দেখো কালকে দেখিয়েছিলাম নাচটা,
এরকম করতে দেখো, দাও একটা দাও, একটা দাও।
কোন নাচটা?
হুম হুম
কোন নাচটা কাকি?
কালকে নাচ করছিল কাকা এরকম করে, যে করেছি বন্ধ হয়ে গেছে। তো খাই নে কলু, কলু বলছি কেন, কলু খিদে পেয়েছে মনে হয়, খা।
সুন্দর নাচ করছিল।
আজকে মনে হয় ব্লগটা পোস্ট করা, মানে কালকেও করতে পারিনি, আজকেও মনে হয় করতে পারবো না। তোমাদের দাদা বাড়ি থাকলে আমার কোনো কাজ বাজ টাইম মতো সঠিক মাফিক মতো হয় না, সব গোলমেল হয়ে যায়,
তোমার চিনতে পারবি তুমি।
হয় না। আজকে ভাবছি কটা ভিডিও বানাবো। কালকে তো শুনুর আন্টি আসেনি বলে কটা ভিডিও করতে পেরেছিলাম, তো আজকেও ভাবছি এখন কটা করবো। কালকে শুনুর ড্রয়িং আছে, কালকে আন্টি আসবে না, পরশু দিন আসবে। তো কটা ওর লেখা করিয়ে দিয়ে তারপর আমরা ভিডিও বানাবো। যেহেতু তোমাদের দাদা বাড়ি আছে, সেটাকে সময়টাকে তো একটু ইউটিলাইজ করতে হবে, ভালো কাজে লাগাতে হবে।
আমি কেন
ওখানে রেখেছিস না?
ওই জন্য ভাবছি কটা আজকেও ভিডিও করবো। রাতের সময় রান্না বান্না নেই, শুধু একটু ভাত করবো। 9টা 9:30 নাগাদ বসাবো। আমি খেয়ে নিই আগে মোগলাই, ভালোই করে মোগলাইটা। আমাদের এখানে কিন্তু ফাস্টফুডগুলো ভালো করে, আর প্রত্যেকটা রোল, চাউমিন, মোগলাই তিনটে, মানে আমার অন্য কোথাকার আর ভালো লাগে না, বিশেষ করে চাউমিন মারাত্মক।
ফুচকা, ফুচকাও দারুণ করে।
হ্যাঁ দারুণ।
ফুচকা তো কোনো কথাই না। ঝালমুড়ি, আলু কাবলি, সব আমাদের ওখানে সব খাবারই ভালো খেতে।
আমার হুম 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 আমাদের ওই বাড়িতে কল্যাণী ওখানে ফুচকাটা ভালো করে, কিন্তু আর চাউমিন মোগলাই অতটা ভালো না।
লোককে খাবে, তুই সবাইকে খাইয়ে রাখবো তাহলেই হয়ে যাবে।
হুম।
কাকি খেলে সবাই স্বাদ।
এখন বাজে রাত 11টা। আজকে ভিডিও পোস্ট করতে পারিনি, বৃষ্টি পড়ছে তখন, তারপর করা হয়নি। তো তারপর ভাবলাম তাহলে আজকে তোমাদের দাদা বাড়ি আছে, কোনো ফানি ভিডিও বানাই। তো এখন লাস্ট একটা ভিডিও বানাচ্ছি। দেখো তোমাদের দাদার অবস্থা, কালি মেখে মুখের মধ্যে। আর আজকে আমাদের ক্যামেরার হচ্ছে এখন কলু, কলু এসছে, নুকাই ওদের বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, 11টার মতো বাজে, আর কতক্ষণ থাকবে, তো ও চলে গেছে বাড়ি। তো কলু বললাম তাহলে তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, ও এসছে, তো ক্যামেরাটা ধরে দেবে। আর এখন একটা ভিডিও করবো, লাস্ট ভিডিও করে তারপর খেতে বসবো। আর তোমার দাদাকে দেখলে আমার হাসি পাচ্ছে, কালি পাচ্ছি না কি করে, সে কাগজ পুড়িয়ে সেই কালি দিয়ে মুখে কালি, এই যে সেই কালি, ওই দেখো পুড়িয়ে ওর ভেতরে, তারপর ওর ভেতরে রেখে কাগজ, তারপর ওটা মুখে মাখিয়েছি।
আরো কি রাখবা তুমি?
দেখো। ও ভগবান। শুনো এপাশে আয়। খাওয়া দাওয়া হলো, আজকে অনেকটা রাত হয়েছে, ভিডিও করতে না অনেকটা লেট হয়ে গেছে। ভিডিও স্টার্ট করব করব করতে করতে প্রায় 9:30 বেজে গেছে, তো ওই জন্য লেট হয়ে গেছে। ভিডিও স্টার্ট করে একটা দুটো করার পর 10টা নাগাদ ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত টাত হয়ে গেছিলো, কিন্তু ভিডিও করতে করতেই লেট হয়ে গেছে। প্রায় তখন প্রায় 11টা 15 মতো বাজে, তখন চেঞ্জ করলাম, করে তারপর খাওয়া দাওয়া করলাম। ওই খেয়ে দিয়ে উঠতে উঠতে 12টা 10 মতো হয়ে গেছে। তো ওই খেয়ে দিয়ে উঠে সব পরিষ্কার করেই উঠলাম। শুনু কালকে ড্রয়িং, ওই জন্য ওই ঘরে শুতে যাচ্ছে না, আজকে বললাম এই ঘরেই ঘুমো, কারণ সকালবেলা উঠতে হবে। তো জেগেছিল, বাবা ফোন দেখছিলো, পাশে বসে দেখছিল। তো প্রায় ঘুম চলে এসছে ওর চোখে, আমার চোখেও ভীষণ ঘুম চলে এসেছে, হট করে খুব মাথাটা যন্ত্রণা করছে। তোমাদের দাদারও মাথা যন্ত্রণা করছে, আমারও। আমার এতক্ষণ করছিল না, এই খেয়ে দিয়ে উঠলাম, তারপর দেখে দেখছি একটু মাথাটা যন্ত্রণা করছে। তো কালকে আবার সকালবেলা উঠতে হবে, শোন ড্রয়িং রয়েছে। আর আজকে তো মানে শুটিং করতে গিয়ে আমরা হাসতে হাসতে পাগল। তোমাদের দাদারা ফানি ভিডিও করেছে, এখানে ঝুঁটি বেঁধে দিয়েছিলাম আর এখানে টিপ পরিয়ে দিয়েছিলাম সেবার। তো হাসতে হাসতে আরও বেশি লেট হয়ে গেছে, ভীষণ হাসি হয়েছে, ভীষণ। তোমার দাদাকে নিয়ে না বেশি হাসি হয়, চুলগুলো দেখো।
এটা আমার।
তো অনেকটাই রাত হয়েছে, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.